আসসালামু আলাইকুম। মিরপুর ১ নাম্বার শাহ আলী মাজারের দরবার শরীফ। এখানে প্রতি বৃহস্পতিবারে এরকম বিভিন্ন মাজারের ভিতরে বিভিন্ন আসন বসায়া বিভিন্ন দলে দলে লোক বসে থাকে। আপনাদের পুরা মাজারটা ঘুরে দেখাচ্ছি। বাইরের সাইডটা দেখতেছেন, এক এক জায়গায় এক এক, এখানে বলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে লোক আসে। লোক এসে এরকম মোমবাতির আগুন জ্বালিয়ে অন্ধকারে বসে থাকে। মহিলা পুরুষ বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন দরবেশ, বিভিন্ন পাগল ভক্তবিন্দু এখানে দেখতেছেন আপনারা। আপনাদের একটু দেখাচ্ছি, এটার একদম সামনের সাইড, পুরাটা একদম ভিতর বাহির সম্পূর্ণ সাইডটাই আপনাদের ঘুরে দেখার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন সব সময়, সাথে দেখে দেখবেন আপনারা। মানে আমি বৃহস্পতিবারে গিয়েছিলাম, এটি বৃহস্পতিবারের চিত্র। মানে ওনারা বিভিন্ন প্রান্তে এসেছে, বিভিন্ন জায়গাতে এসেছে, আলাদা আলাদা আলাদাভাবে সারিবদ্ধভাবে বসে আছে। আপনার দেখা যাচ্ছে মানে কিভাবে এসে ফুলের উপরে মানুষ ঘুমিয়েও থাকে। রাতের অন্ধকার লাইটের আলোতে বসে আছে সবাই, ঝিলমিল বাতি। এখানে মানে অনেক জায়গাতে বলে মানুষ আসে, ওনারা অনেক দূর দূরান্ততে মানুষ আসে। তারা কেউ ভক্তবিন্দু, কেউ পাগল, কেউ দরবেশ, বিভিন্ন ধরনের এখানে লোক আছে, নানা পেশার লোকজন দেখা যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কিভাবে দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় চুল, এবং দেখতেছেন কিভাবে পাটি ফেলে ঘুমিয়েও আছে মানুষগুলো। মানে মানে না দেখলে আপনার কেউ বুঝতে পারবেন না। আপনাদের অনেক কিছু দেখার আছে, অনেক অনেক কিছু শিকার আছে। এখানে আসলে অনেক কিছুই দেখতে পারবেন আপনারা। আমি চাই সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের বিভিন্ন ভিডিও, বিভিন্ন মানে অসহায় মানুষ কিভাবে থাকে, কিভাবে ঘোরাফেরা করে, মানুষে কিভাবে থাকে, এই জন্য আমি এই কন্টেন্টগুলো করি। এই জন্য আমি ওখানে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখতেছি কি এই কন্টেন্টটা করা উচিত, এই ধরনের মানুষের ভিডিওটা দরকার, এই জন্য আপনাদের মাঝে এগুলো ধরে রাখছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার দন।